পৃথিবীর পাঁচটি চাঞ্চল্যকর অজানা তথ্য জানলে অবাক হবেন। পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যা শুনলে আপনার শরীরে কাঁটা দিয়ে উঠবে। আজ জেনে রাখোতে জানব এমন পাঁচটি অজানা ও চাঞ্চল্যকর তথ্য। তথ্য ১। আপনি জানেন কি মঙ্গল গ্রহে এখনও রেডিও সিগন্যাল পাওয়া যায়, যেগুলোর উৎস আজও জানা যায়নি? বিজ্ঞানীরা ভাবছেন, এটা কি এলিয়েনদের বার্তা? তথ্য ২। জীবিত মানুষের থেকেও বেশি ব্যাকটেরিয়া থাকে আমাদের মোবাইল ফোনে, তাই ফোন মানেই পকেটের টয়লেট। তথ্য ৩। ১৯৫০ সালে এক ব্যক্তি টাইম ট্রাভেল করে ১৮০০ সালের পোশাক পরে নিউ ইয়র্ক শহরে হঠাৎ হাজির হয়েছিলেন আর কিছুক্ষণের মধ্যেই গায়েব। তার পরিচয় আজও অজানা। তথ্য ৪। পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত কোলা সুপারডিপ বোরহোল, যেখানে ড্রিল করতে গিয়ে মানুষেরা অদ্ভুত কান্নার মতো শব্দ শুনেছিল, যেটা এখনও রহস্য। তথ্য ৫। এভারেস্ট জয় করার আগে একদল অভিযাত্রী খুঁজে পায় এমন এক দেহ যা বরফে জমেছিল ৫০ বছর ধরে, আর তার ঘড়ি তখনও চলছিল। এমন চমকে দেওয়ার মতো আরও তথ্য পেতে চোখ রাখুন জেনে রাখো চ্যানেলে। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।